হাওড়ায় ডিআরএম অফিসে ডেপুটেশন বাম ছাত্র ও যুব সংগঠনের। আগামী ষোলো ও সতেরোই নভেম্বর রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা। পরীক্ষা দিতে রাজ্য জুড়ে হাজার হাজার পরীক্ষার্থী ট্রেনে চড়ে পরীক্ষা কেন্দ্রে যাবেন। পরীক্ষার দিনগুলোতে যাতে সঠিক সময়ে লোকাল এবং দূরপাল্লার ট্রেন চলে তার দাবিতে বৃহস্পতিবার বিকালে বাম ছাত্র ও যুব সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই এর পক্ষ থেকে পূর্ব রেলের হাওড়া ডিভিশনের এডিআরএম এর কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। তারা ডিআরএম অফিসের বাইরে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান। বাম সংগঠনের দাবি, কোনো পরীক্ষার্থীকে যেন ওই দিন ট্রেনের দেরির কারণে পরীক্ষা কেন্দ্রে দেরিতে পৌঁছাতে না হয়, এই নিয়ে রেলকে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয় এদিন।
আমাদের যা দাবি, আমরা যে ডেপুটেশন দিয়েছি যে ষোলো সতেরো তারিখ যে ক্লার্কশিপের পরীক্ষা আছে, সেই পরীক্ষায় বহু ট্রেন বাতিল হয়েছে।
আচ্ছা, আমাদের
তার জন্য আমরা বলেছি যে ছাত্র ছাত্রীরা যেন হয়রানির শিকার না হয়, তারা যেন পরীক্ষা কেন্দ্রে ঠিকমতো পৌঁছাতে পারে, তার জন্যে আমরা এসএফআই ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম।
শেষ হয়েছে, ডেপুটেশনের প্রতিনিধিরা বেরিয়ে এসেছে। এখন
সেই ডেপুটেশনে আমরা দাবি করেছি যে সেদিন ষোলো এবং সতেরো তারিখ সকালবেলা থেকে যেন স্পেশাল ট্রেনের ব্যবস্থা করতে হবে। সেদিন কোনো লোকাল ট্রেন, দুপাল্লা ট্রেন তো আসেই, যে এক্সপ্রেস ট্রেন আসে, কোনো টালবাহানা সেদিন চলবে না।
লোকাল ট্রেন।
আমরা দেখেছি ট্রেনের টাইম কোনো তিনটের সময় সে ট্রেন চারটেয় ঢুকছে, কিন্তু পরীক্ষার টাইম এক থাকে। সকালবেলা পরীক্ষা সাড়ে নটা মানে সাড়ে নটায় ঢুকতে হবে তাদেরকে। তাই আমরা বলেছি এই সময় দাঁড়িয়ে পড়ে রেলওয়ে দপ্তরের কাছে এবং এডিআরএমকে আমরা বারবার বলেছি। প্রথমে ওনারা এগ্রি হচ্ছিল না, কিন্তু আমরা এসএফআই ডিওয়াইএফআই বলেছি যে আপনিও একদিন বেকার ছিলেন, আপনিও বেকার যখন ছিলেন চাকরির জন্য হাহাকার করে বেরিয়েছেন। পশ্চিমবাংলায় ভারতবর্ষ জুড়ে যেভাবে বেকারত্বর জ্বালা, যেভাবে ছাত্রছাত্রীরা, এটা দু হাজার তেইশ সালের পরীক্ষা তা দু হাজার চব্বিশ সালে হচ্ছে, তার পরীক্ষাকে কোনো মতেই টালবাহানা করা চলবে না এবং নির্দিষ্টভাবে পরিকল্পনা করে রেলকে এডিএম এডিএমকে আমরা বলেছি, রিকোয়েস্ট করেছি যে আপনাকে এ দাবি মানতে হবে এবং স্পেশাল ট্রেনের ব্যবস্থা করতে হবে। উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ আমরা দেখছি এবং সেটা করার চেষ্টা করব, উনি এই কথা বলেছেন।
এটা তো ইস্ট।
জায়গায় একই ধরনের হচ্ছে, যারা পশ্চিমবাংলায় সমস্ত জেলাতে সমস্ত জেলাতে পশ্চিমবাংলায় এর পরীক্ষার কেন্দ্র আছে, সমস্ত জায়গায় যেন কোনো অসুবিধা না।
হুম না না ডেপুটেশন কি আপনারা সব ডিভিশনে দিয়েছেন?
হ্যাঁ, আমরা এটা এটাতে রাজ্য এদিকে দিচ্ছি এবং সাউথ ইস্টার্ন আমাদের
হ্যাঁ,
এখন বলবেন রাজ্য সম্পাদক মন্ডলীর এসএফআই এর অন্যতম
এখানে সব জায়গাতে আমাদের ডেপুটেশন দিচ্ছি।
কত ট্রেন বাতিল ছিল ওই দুদিন?
সদস্য কমরেড দিলীপ রায়।
প্রায় একশো ট্রেন বাতিল, প্রায় একশো ট্রেন বাতিল।
সেটা কি ট্র্যাকের মেরামতি বা সিগন্যাল সিস্টেম আগে থেকেই করা ছিল?
হ্যাঁ, বল কাজের জন্য বাতিল, এইসব ওনারা যা বলেছে, হ্যাঁ আগে থেকে ছিল এবং তারপরে দেখছি হঠাৎ করে বাতিল কিছু হয়েছে। এর আগেও আমাদের অভিজ্ঞতা হয়েছে, যখন পরীক্ষা চলেছে তখন দেখেছি ট্রেন বাতিল, তখন আবার আমরা আবার চাপ দিই, আবার ট্রেন চালু করতে বাধ্য হয়েছে। তাই এবারও আমরা বলেছি যে ট্রেন যে টাইমটাতে পরীক্ষা, কাজ বন্ধ করে রেখে পড়ো, যেন ছাত্রছাত্রীরা হয়রানি না হয়, স্পেশাল ট্রেনের ব্যবস্থা করতে হবে।
কমরেড, এই হাওড়া
আপনার নাম?
আমার নাম বিকাশ ঝা, ডিওয়াইএফআই কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য।
স্টেশনে যারা এসছেন, বিভিন্ন এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতা শহরে।